ওই যে ওই যে ওই যে স্যার, ওই যে এই যে স্যার, এই যে এই যে।
কই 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 হাবিলদার,
জি স্যার।
লাশ দেখিছো?
জি স্যার।
কিন্তু লাশ ঠিক আছে, কিন্তু এত বড় লাশ যে এত বড় শরীর থাকতি এর কিডা মারতে পারে?
হ্যাঁ, মার্ডার কিভাবে হলো স্যার? আমি তো ভাবেই কুল পাচ্ছি নি স্যার। এই দেখেন, এই শালার পোলট্রির মতন শুধু খাইছে, গায়ে বল টল কিছু বানাতে পারিনি
তুমি দেখো তো এর বডিটা সার্চ করে দেখো যে এর কোনো কিছু এর এখানে পাওয়া যায় কিনা, ভালো করে এই পা থেকে।
শালা। নিশ্চয় স্যার ফকিরনি, তোর কাছে কিচ্ছু নেই স্যার।
আরে কিছু নেই মানে কি, এর কাছে যা ছিল সব ওই যারা মার্ডার করেছে তারা নিয়ে চলে গেছে। তুমি যে তারে ধরবা, আসামিরে ধরবা, তো কোনো কুলু তো নেই।
আচ্ছা,
এখন কুলু এখানে নেই ঠিক আছে, কিন্তু আশেপাশে কিন্তু কুলু থাকতে পারে। কিন্তু তুমি ভালো করে আশেপাশে খুঁজে দেখো, কোনো না কোনো কুলু নিশ্চয়ই পাওয়া যাবে।
হ্যাঁ
তুমি এখানে দাঁড়িয়ে থেকে না, তুমিও একটু আশেপাশে চোখ রাখো, যদি কোনো কিছু সন্দেহজনক পড়ে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবো।
আচ্ছা স্যার।
হ্যাঁ, কুলু খুঁজতে হবে, কুলু। আমার স্যার বলেছেন, আমার বড় অফিসার বলেছেন কুলু খুঁজতে হবে। আর কুলু যদি আমি না পাই তাহলে আমার স্যারের আমি কই ফির দিব কিভাবে? কুলু খুঁজতে হবে। কুলু না খুঁজে স্যারের সামনে আমি কিভাবে যাব? এত বড় একটা মার্ডার হয়ে গেল, এই মার্ডার আমার স্যার কুলু খুঁজতে বলেছে, কুলু না খুঁজে আমার স্যারের সামনে আমি কি জবাব দেবো? আমি তো বলতে পারছি না। হ্যাঁ, এত আমার কুলু খুঁজতে বলেছে, কুলু আমায় খুঁজতেই হবে। এই দেখেন, এই গাছ, এই গাছের পাশে আছে কুলু আছে কেন? হ্যাঁ, এই দেখেন, এই দেখো পাইছি, এই দেখো, এই তো কুলু পাইছি। স্যার আপনি চিন্তা করবেন না, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে একটা করে পালন করে ফেলে। এই দেখেন, এই মার্ডারে সে কুলুপ পাইছি। স্যার আসসালামু আলাইকুম স্যার, আমি কুলুপ নিয়ে এসেছি স্যার।
আমার আর তো আর সহ্য হচ্ছে না, তুমি তাড়াতাড়ি বের করো, কি কুলু নিয়ে এসো তুমি?
সামনে আমি দেখেন স্যার, কুলুপ নিয়ে এসেছি স্যার।
এ তো কুলুপ।
আপনি বলেছেন আমি কুলুপ খুঁজে নিয়ে এসেছি স্যার, ওইটাই পেয়েছি লাশের পাশে।
হ্যাঁ, আমি কি তোমার এই কুলুপের কথা বলেছি নাকি? কুলু মানে কোনো কেসের রহস্য, মানে কোনো তথ্য, যে কোনো কিছু আশেপাশে পড়ে থাক, যদি এই খুনের সাথে জড়িত কোনো কিছু পড়ে আছে কিনা।
হ্যাঁ বলেছেন, আমি বুঝতে পারিনি, আমি ওই কুলুপ প্রস্রাব করা ওই যে কুলুপ নিয়ে এসেছি স্যার।
না হাবিলদার, তোমাকে আরো কিন্তু সচেতন হতে হবে।
জি স্যার। তা আপনি বাংলায় বলতে পারতেন স্যার, আমি আসলে বুঝতে পারিনি স্যার।
আর যাও তুমি আবার এবার এদিকে যাও।
হুম, এই বাগানের মধ্যে বদনা কোনতে এসলো? বাগানের মধ্যে বদনা তো বিষয়টা তো ভালো লাগতিস না। এমন তো নয় যে কেসের সাথে এই বদনা জড়িত।
এই এই তো স্যার পাঠাইছে এদিকে খুঁজতে, তুই এই বদনা নিয়ে কি করছিস? বদনা কি?
স্যার এই স্যার তো বললো যে যে কোনো কুলু পাওয়া যায় কিনা, তাই তো স্যার বদনা হাতে নিয়ে দেখছিলাম স্যার।
তাও তো ঠিক, তাহলে বদনা নিয়ে চল স্যারের এখানে যাই।
চলেন স্যার।
স্যার এই যে দেখেন কুলু আমি খুঁজে নিয়ে এসেছি। এই যে বদনা, এর কোনো কাহিনী স্টোরি আছে। এই দেখেন স্যার, আপনি রিসার্চ করেন, সার্চ করেন।
কি হতে পারে এই বদনা আসলে কিভাবে এই কেসের সাথে জড়িত হতে পারে, তোমার কি মনে হয়?
আমার মনে হয় এই লাশ, মানে যে লাশটা রয়েছে, ইনি মনে হয় এই বাগানে পায়খানা কিংবা বাথরুম করতে এসেছিল। আসার পরে হ্যাঁ বদনার সাথে করিনি।
বদনার সাথে করে নি।
এখন ওনাকে হয়তো পিছন থেকে আঘাত করেছে, আঘাত করার পর উনি মারা গেছেন। কারণ কোথাও আমি স্যার এত সার্চ করে দেখলাম, কোথাও কাটাকুটি পালাম না স্যার।
দেখছো এই বদনাটা কিন্তু পুরাতন বদনা, হতে পারে এই বদনাটা আশেপাশে কোনো বাড়ির বদনা।
জি স্যার।
যেহেতু এটা আশেপাশের কোনো বাড়ির বদনা, এখন আমাদের বের করতে হবে এই বদনার পরিগত মালিক। তাহলে এখন আমাদের কাজ কি বলো তো?
এই বদনার লোক বের করতে হবে বাড়ির থেকে। চলেন স্যার, এই পাশ থেকেই শুরু করি।
হাবিলদার,
জি স্যার।
তুমি তো আসো খালি জি স্যার জি স্যার নিয়ে, এই কাজের জায়গায় তো তোমার কোনো উন্নতি নেই, অগ্রগতি নেই। এই বদনার রহস্য কিন্তু আজকে বের করতে হবে।
ও স্যার, স্যার রে বলছি আমরা বদনা নিয়ে কনে যাচ্ছি? বদনা নিয়ে কি আমরা হাঁক দিয়ে যাচ্ছি রে?
আর আমরা হাঁক দিয়ে যাবো কিসের জন্য? আমরা কি হাঁক দিয়ে আইছি? এই বদনা নিয়ে আমরা যাব যে কার বাড়ি বদনা আছে কি নেই, কারণ এই বদনা ওই খুনের সাথে জড়িত। যদি আমরা এই বাড়িগুলোতে যাই আর যদি বদনা যদি আমি কোনো বাড়ি না পাই, তাহলে কি বুঝবো? তাহলে বুঝবো যে এই বদনা এই বাড়ির বদনা। বুঝতে পারিছো? এখন চলো আমরা এই যে এখানে কয়েকটা বাড়ি আছে না, এই যে সামনে কয়টা বাড়ি, এখানে বাড়ি একটা বাড়ি, এই প্রত্যেক বাড়িতে যে যে আমরা দেখবো যে এই বদনাটা তাদের কিনা। ঠিক আছে, এখন আমাদের কাজ হলো এই বাড়ি ঢোকা। চলো।
ও আচ্ছা আচ্ছা, ও স্যার তাহলে আমরা এখনই রহস্য বের করতে যাচ্ছি তাই না?
ওই একটা লোক বসে আছে, আবার পিছনে একটা বাথরুম দেখতে পাচ্ছি। আচ্ছা তুমি শোনো হাবিলদার, ওই লোকটা বোঝার আগে তুমি কিন্তু ওই বাথরুম চেক করবা যে বাথরুমে বদনা আছে কিনা। মানে আমাদের মেইন টার্গেট কিন্তু বদনা, ঠিক আছে? তুমি যাবা আগে যে বাথরুমে ঢুকবা, ঠিক আছে?
আসেন স্যার, চলে আসেন। আজকে আসামি বের করবো কি স্যার? আমি যে লোকটার কথা বলছিলাম, এই দেখেন এখনো পর্যন্ত কাজ করতেই আছে। এই লোকটা মনে হয় বুঝতে পারছে না আমরা।
হ্যাঁ কথা কম করো, ডাকো।
এই যে ভাই, এ ভাই,
এই হাবিলদার, ও পাশে একটা বাড়ি মারো তো, পাশে একটা বাড়ি মারো, শুনতে পাচ্ছ?
এ ভাই, চিনা যাচ্ছে না আমার স্যার এসেছে। হ্যাঁ হ্যাঁ স্যার, এই দেখেন রাতে অস্ত্র
স্যার স্যার কি স্যার?
এই এই মার্ডার করেছে, এই তো এই যে মার্ডার করেছে।
মাঠ। হ্যাঁ হ্যাঁ মা,
স্যার স্যার স্যার
হ্যাঁ, কিসের কাছে অস্ত্র?
কাছে স্যার।
মার্ডার হইছে, একজন মারা গিয়েছে, তুমি বুঝতে পারছো না।
এই এই বদনা পাওয়া গিয়েছে।
এই বদনা পা গিয়েছে।
ও বাড়ি বাথরুম চেক করো, বাথরুমে বদনা আছে কিনা দেখো। আর যদি বদনা না থাকে এই শালা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত।
জি স্যার। এই মার্ডার করেছে, এই শালাই মার্ডার
না না না, ও তো আমাদের বদনা না, ও
এই ওটা ওইসব কথা আমরা বিশ্বাস করো না হাবিলদার।
করেছে। হ্যাঁ
আমাদের বদনা না, আমাদের বদনা না।
হ্যাঁ হাবিলদার, তুমি যাও, যাই ওই বাথরুম চেক করো যাও।
চলো। হ্যাঁ
ও তুমি যে চেক করে এসো, আমি ওর আমি ওরে দেখতেছি, আমি ওরে
হ্যাঁ স্যার, স্যার এক এক খোঁজ জন এখান থেকে যায় না স্যার।
আমি দেখতেছি, তুমি যে আগে বাথরুম চেক করে এসো।
আমার নিশ্চিত মনে আসছে, নিশ্চিত মনে আসছে ওইটাই মার্ডার।
তুমি যাও, এই ফার্স্টে যাও, এই ফার্স্টে যাও।
স্যার ওরে বাবা, বদনা স্যার আছে, এর ভিতরে কি দুর্গন্ধ স্যার, ওর ভিতরে কিরা পায়খানা করে কিছু ওপরে স্যার, আমি ঢুকতে পারছি নি স্যার, বদনার ভিতরে আছে স্যার।
ও হাগামতা বাদ দাও, তুমি বদনা দেখো।
এই সুমন্দি এই ওপরে হেগে রেখে স্যার, এই দেখেন সেই বদনা স্যার। হ্যাঁ বদনা পাইছি, নিশ্চয় আসামি তালি পাওয়া যাবে খুঁজে, বদনা পাইছি। কি গন্ধ রে। হ্যাঁ আপনার ফোন আইছে থানার থেকে স্যার, ওসি স্যার ফোন দিতে পারে।
এই তাহলে কি দেখলে?
জি স্যার। বদনা আছে স্যার, নিশ্চয়ই এই হত্যাকাণ্ড ইনি করেছে।
এই বদনাটা যেহেতু ওদের না, এরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না। চলো আমরা আরেক বাড়ি যাই, চলো।
তা ঠিক আছে ভাই, আপনি আজকে বাইসেই গেলেন, বুঝতে পেরেছেন?
আর বাথরুমে বদনা ঠিক মতো রাখবেন, আর ওই বাথরুমটা একটু পরিষ্কার করবেন, বুঝছেন?
ঠিক আছে। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতিদের হইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সবাই সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পুলিশ কেসের প্রথম পর্বে আপনারা অর্ধেকটা দেখতে পাইলেন, আর এর এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের জন্য সামনে আসছে দ্বিতীয় পর্ব, এবং সেখানে আপনারা দেখতে পাবেন যে এর পরবর্তী ঘটনা কি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।